সব অরিজিনাল।
আমি গল্পগুলো লিখে এই পর্যন্ত প্রায় 3000 4000 গল্পের মতো আমার করা হয়েছে। আমার লেখা, আমার অভিনীত, আমার ডিরেকশনে। আমার গল্প এক একটা এক এক ধরন, কোনটা কোনটার সাথে মিল নাই। যাই হোক, এই কদিন আগে মামুন ভাই করে আইছি প্রায় 20টার মতো, আর রফিক ভাই করছে 8-10টার মতো। এক সব মিলায় ওই গল্পগুলো সব অসাধারণ, মানে কোনটার সাথে কোনটা মিল নাই। যাই হোক, আজকে যারা আমরা কাজ করতেছি কিনা আমরা সবাই উপস্থিত আছি। এই যে আমার ফুফু দাঁড়িয়েছে, আমার মেন পিছনে থাকে কেন Mamun Islam, সে অনেক কাজ করে।
এই ফুফু এদিকে
কি বলবো, আমার জারি গান উনি বেশি করে, সবাই করে টুকটাক, কিন্তু উনি একটু বেশি করে। যার সাথে সাগর আছে, মেকাম্যান আকবর ভাই আছে, আর প্রডিউসার তার তো আমি দেখাইতে পারতেছি না, জসিম ভাই ক্যামেরা ধরে বসে দাঁড়ায় রয়েছে।
আমি দেখাই দিছি।
যাই হোক, ওনার জন্য দোয়া করবেন, বৃষ্টি করার জন্য দোয়া করবেন, আর আমরা সকলের জন্য দোয়া করবেন। ক্যামেরার পিছে এবং সামনে যারা আমরা টেকনিশিয়ান আছি সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা কাজ শুরু করি।
ধন্যবাদ সকলকে।
এটা।